মরিচ গাছ একটু <clears throat> পাতলা করে দেই, মানে যেসব পাতাগুলো একটু ছিঁড়ে দিতে হবে, পাতার কারণে গাছ ভার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটা গাছ থেকে এভাবে পাতা একটু ছেঁটে দিলে গাছটা একটু পোকামাকড় কম লাগবে, আলো বাতাস পাবে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মরিচ আছে গাছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ছোট ছোট এই যে পাতাগুলো বেশি ঝোপড়ানো হয়ে গেছে, এগুলো একটু ছেঁটে দিলে গাছগুলো হয়তো একটু পাতলা হবে এবং কি পোকামাকড়ের আক্রমণ কম হবে। ছোট পাতাগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। গাছের অনেক ধরনের পরিচর্যা আছে, তো সেগুলো নিতে হবে, তবেই না গাছ সুস্থ থাকবে, সবল থাকবে, ভালো ফলন আসা শুরু করবে। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর দেখা যাচ্ছে মরিচগুলো। এভাবে পাতাগুলো <clears throat> ছেঁটে দিতে হয়। এটারও কিছু ছেঁটে দিই।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এইসব কৃষি ভিডিও যারা ভালো লাগে, যারা দেখেন, যারা যাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।